বহুত জল্পনা কল্পনার বাদে অবশেষে হায়ার সেকেন্ডারির রেজাল্টর কথা ঘোষণা করা অইছে। আগামীকাইল 9 মেত আসামো দেওয়া অইবো হায়ার সেকেন্ডারির রেজাল্ট। এই মুহূর্তর সবচেয়ে বড় খবর। লাখ লাখ স্টুডেন্টর অপেক্ষার অবসান ঘটিছে। আগামীকাইল বিয়ানে 9টার সময় পাবলিশ অই যাইবো হায়ার সেকেন্ডারির রেজাল্ট। আর ই কথা ইখান ইতিমধ্যে ঘোষণা করছইন শিক্ষামন্ত্রী রনোজ পেগুয়ে। আপনারা খবরটা বেশি বেশি করি শেয়ার করিয়া সবর গেছে পৌঁছাইয়া দেইন, যাতে রেজাল্টর ব্যাপারে সবে জানতে পারইন। যে যে স্টুডেন্ট পরীক্ষার রেজাল্টর লাগি বাট চাওয়াত আছলা, তারার অপেক্ষার অবসান ঘটিছে। কাইলউ ঘোষণা করা অইবো হায়ার সেকেন্ডারির রেজাল্ট। 2024-র রেজাল্ট ঘোষণা করা অইবো 9 মে রোজ বৃহস্পতিবারে। গতিকে 9টা বাজার লগে লগে রেজাল্ট পাইলিবা সব স্টুডেন্ট অকলে। ই কথা ইখান ঘোষণা করছইন শিক্ষামন্ত্রী রনোজ পেগুয়ে। বাক্কা কয়টা ওয়েবসাইটর মাধ্যমে স্টুডেন্ট অকলে দেখতে পারবা তারার রেজাল্ট। কাইল 7টার সময় একটা প্রেস মিট দেওয়া অইবো। আপনারা কুন কুন ওয়েবসাইটর রেজাল্ট পাইবা, সকালকুর প্রেস মিটো সব ওয়েবসাইটর বিষয়ে উল্লেখ করা অইবো। যারা যারা রেজাল্টর লাগি অপেক্ষা করাত আছলা, তারার লাগি ইটা একটা বড় খবর। কাইল বিয়ানে 9টার লগে লগে পাবলিশ অই যিবো হায়ার সেকেন্ডারির রেজাল্ট।